নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের গাছের আম, এটা বৃষ্টি হচ্ছে না বলে সবাই এরকম ছোটো ছোটো আম পড়ে যাচ্ছে। আমাদের এটা পাকলে খুব মিষ্টি হয়, আর কাঁচা অবস্থায় মানে কাঁচা মিটে আম, তা কাঁচা মিটের আমের এমনি চাটনি ভালো লাগে না, তাই এই আমটাকে আমি গেটারে করে কুড়িয়ে নিয়েছি। এই যে গেটারে করে কুড়িয়ে নিয়েছি, এটাকে আমি একটু চাটনি মতো করে ফেলবো। তাই কীভাবে করি সেটাই আপনারা দেখুন। দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, এই কড়ার মধ্যে আমি এবার আমগুলো দিয়ে দেবো, মানে কুড়ানো আমগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আমটা দিচ্ছি, একটুখানি হয়েছে, বেশি পড়েনি, কয়েকটা করে ছোটো ছোটো আম তো ফেলে দেবো, গাছের আম বলে, তাই জন্য কড়াই দিয়ে একটু নেড়ে নেবো। আমি এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো, একটু চিনি নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে নাড়বো। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো, এই বাটির হাফ বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে এবার নাড়বো। চিনি দিয়েছি বন্ধুরা, এবার এটা গলে একটু এ হবে, জল বেরিয়েছে। এমনি কেটে করলে আমটা দরকাচা দরকাচা লাগে, তা গাছের জিনিস ফেলে দেবো। আমগুলো খুব একটাও ছোটো নয়, খাওয়া যাবে, তাই জন্য আমি এইভাবে করে নিচ্ছি। এইভাবে করলেও খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা করে দেখবেন। অনেকটাই জল বেরিয়েছে, এটা একটু শুকায়। বন্ধুরা, এটা খেতে ঠিক জেলির মতো লাগে, খেতে খুব ভালো লাগে। রুটি দিয়ে বলুন, পাউরুটি দিয়ে বলুন, খেতে খুব ভালো লাগে। আমি প্রায় এটা করেই থাকি, কারণ আমাদের গাছের আম প্রত্যেকবারই মানে এরকম পড়ে যায়, বৃষ্টি হচ্ছে না তো ডাঁটা এখনও শক্ত হয়নি, পড়ে যায়। অনেকে নিয়ে যায় এই আম, পড়ে থাকলে নিয়ে চলে যায়। তো যে কটা পাই ফেলে না দিয়ে এইভাবেই করে নিই। আর পাকলে তো মানে অসাধারণ মিষ্টি হয় আমাদের গাছের আম।
আমি এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। একটুখানি হয়েছে, বেশি ছিল না। আমাদের দুজন মানুষের হয়ে যাবে, দুজন না তিনজন। আমি দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে চিনি তো। আমি এবার এটাকে বাটিতে সার্ভ করে দিচ্ছি, দিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমার আমের জেলি বা চাটনি যাই বলুন, এটা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও এরকমভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমি এখানেই রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।